একটা বিষয় ইদানিং খুব লক্ষ্য করলাম যে চোখ খুললেই দেখি শুক্রবার, চোখ বন্ধ করলেই দেখি বৃহস্পতিবার। মানে সপ্তাহটা কিভাবে যেন দ্রুত যাচ্ছে। আমাদের আয়ু খুব তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে, কারণ আমরা শেষ জমানায় আছি। শেষ জমানায় নাকি এক সপ্তাহ হবে দিনের মতো, আর এক মাস হবে এক সপ্তাহের মতো, বছর হবে মাসের মতো। সেটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। মনে হলো এই তো সেই দিনই তো গত শুক্রবারে নামাজ পড়লাম, আবার কালকে শুক্রবার। মানে কি একটা অবস্থা, খুব দ্রুত সময় চলে যাচ্ছে। আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, এটার মূল কারণ হচ্ছে আমরা যারা একটু দেরি করে ঘুম থেকে উঠি, যেমন সাপোজ এখন ভোর হয় 5টায়, ফজরের জামাত হয়তো 5টা 10-এ, 5:30 থেকে ভোর হয়। তো আমরা যারা 9টায় 10টায় ঘুম থেকে উঠি, তো এখানেই তো আমাদের 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 4-5 ঘন্টা শেষ হয়ে যায়। একটা দিনের 12 ঘন্টার মধ্যে যখন আপনার 4 ঘন্টা 5 ঘন্টা শেষ হয়ে যায়, তার মানে আপনি সপ্তাহটা কয় দিনে পাচ্ছেন? আলটিমেটলি আপনি 4 দিন কি 5 দিনে সপ্তাহ পাচ্ছেন। একটা সপ্তাহ আপনার 5 দিনেই শেষ হয়ে যাচ্ছে, আর 2 দিন আপনি ঘুমিয়ে কেটে দিচ্ছেন। এই জন্যই আমাদের কাছে মনে হচ্ছে একটা সপ্তাহ খুব দ্রুত চলে যাচ্ছে। আর কখনো কখনো খুব ভোরে ঘুম থেকে যখন উঠি, তখন দেখা যায় যে দিনটা অনেক বড়। যখন ফজরের নামাজের পরে আর না ঘুমাই, তখন দেখা যায় যে অনেক বড় দিন, যে জোহরের আজান দিচ্ছে এত লেটে। আর যখন ঘুম থেকে 10টায় উঠি, 9টায় উঠি, তখন একটু কাজ টাজ করলে, এদিক সেদিক ঘোরাঘুরি করলেই দেখি যে একটু পরে জোহর আজান দিচ্ছে, তারপরে আসর মাগরিব, দিন শেষ। তো এই কারণেই আমাদের দিনটা খুব দ্রুত চলে যাচ্ছে। আমরা হয়তো শেষ জামানায় আছি। আল্লাহ আমাদেরকে মাফ করুক।